আসসালামু আলাইকুম।
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও বাজান।
কে?
বাজান, আমি জাহাঙ্গীর হুজুর।
বেটা জাহাঙ্গীর, কি বেটা, তুমি কি জন্য আসছো?
ও বাজান, আপনার কদমে আমাদের সালাম। এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা।
ওই ছাত্রদের পরীক্ষার জন্য? কবে পরীক্ষা?
কি বারে? বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে। ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও, ইমতিহান মে কামিয়াবি।
তো আমি কি করে আমি ওদেরকে পাশ করাই দেব? আমার কাছে দরখাস্ত কেন দিচ্ছ? আমার কাছে দরখাস্ত দেওয়া এটা তো হারাম, শিরক হবে। তোমরা, আমি বলেছিলাম না, আমি যখন জীবদ্দশায় থাকতে তোমাদেরকে এটা শিক্ষা দেই নাই যে আল্লাহ পাকের কাছে চাইতে হবে। আমি এখন ঘুমাবো।
ও বাজান, ও বাজান, ও বাজান, ও বাজান।
আবার বিরক্ত করছে কি?
আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে, ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও, ইমতিহান মে কামিয়াবি।
আমি বলছি যে সবাইকে এখন তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, তারপরে ভালো করে লেখাপড়া করতে হবে, তারপরে পরীক্ষা দিতে যাবে।
तो वो सब इम्तिहान में कामयाब होंगे इंशाअल्लाहुल अज़ीज़।
আমি এখন ঘুমাচ্ছি, তুমি আর বিরক্তি করবা না। তোমার ব্যাপারে অনেক রিপোর্ট আসছে, দেশবাসী তোমাকে নিয়ে নিন্দা করছে। তুমি আমার রুহানি বেটা, তোমাকে সতর্ক করে দিচ্ছি, তুমি আর কোনো শিরক বেদাত করবা না, সহি পথে চলবা। আমি এই বলে তোমাকে উপদেশ দিয়ে আমি ঘুমিয়ে যাচ্ছি।
আল্লাহ তাদেরকে কবুল করুক, আমিন। তো শুকরিয়া বাজান।